আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দীর্ঘ কয় বছর পরে জাকির মিয়া? তিন বছর পরে না দুই বছর? তিন বছর পরে আমাদের জাকির ভাই জাকির খান চলে যাচ্ছে নিজ দেশে। তো
এদিকে তাহান মেয়াদে তো।
জাকির মিয়াকে আমরা চলে যাচ্ছি এয়ারপোর্টে নিয়ে দিয়ে আসার জন্য। অনেকদিন পরে জাকির ভাই দেশে যাচ্ছে, ফিলিংসটাই অন্যরকম। তো সাথে আছে মিলন ভাই, আমি এবং জাকির মিয়া। জাকির মিয়ারে নিয়ে যাইতেছি এয়ারপোর্টে দিয়ে দিয়ে আসার জন্য। আজকে বিগত দুই বছর পরে জাকির মিয়া দেশে যাইতেছে। তো সবাই জাকির মিয়ার জন্য দোয়া করবেন, ইতালি দেখে জাকির মিয়া যাতে সুষ্ঠুভাবে যায় বাসা পৌঁছাইতে পারে দেশে। অনেকদিন পরে জাকির আলী দেশে যাচ্ছে।
Arrivo subito. Eh, dieci e quindici minuti, aspetta.
কাট করে নেন, আবার মেসেজ দিছে নাকি? তা কিতা লেখছে?
হুম। দাঁড়াই রয়েছে কইরা।
কই দাঁড়াইছে?
কইতাছে আর কি, অপেক্ষা করতেছে। কই দাঁড়াইছে এটা উল্লেখ করছে না। স্যার কিতার মাঝে গেছে দাঁড়াইলে মেসেজ দিলে লয়ে যাবে।
স্টেশনে।